কলকাতায় আবার হেলে পড়ল বহুতল বাড়ি। বাঘাযতীনের পর এবার ট্যাংরায় আজ বুধবার সকালে একটি নির্মীয়মাণ চারতলা ফ্ল্যাট বাড়ি হেলে পড়ে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই আতঙ্কের বাতাবরণ তৈরি হয়। কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডের 11/2 ক্রিস্টোফার রোডের এই হেলে পড়া বাড়ির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে পুলিশ। বুধবার সকালেই নজরে আসে ট্যাংরার ক্রিস্টোফার রোডের একটি সবুজ বহুতল বাড়ি হেলে পড়েছে। তারপরই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর যায় পুরসভায়। ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর। এরপরই বহুতল বাড়িটি ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হলো পুরসভার তরফে। ইতিমধ্যে সেখানে মাইকিং শুরু করেছে ট্যাংরা থানার পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার ওই বাড়িটি ভেঙে ফেলা হবে। একই সঙ্গে পাশের সাদা রঙের যে নির্মীয়মাণ বাড়িটি রয়েছে, সেখানকার আবাসিকদেরও সরে যেতে বলা হয়েছে। ট্যাংরার ঘটনায় স্থানীয় কাউন্সিলর সন্দীপন সাহা বলেন,
কোনো একটি লোকও কাউকে কোনো ভয় দেখাবার কাজ করে, তার নাম যদি আমাকে দেওয়া, আমি নিজে গিয়ে তাদের নামে পুলিশে এফআইআর করব। কাউন্সিলর হিসেবে দায়িত্ব নিয়েই বলছি, তাদেরকে আসতে হবে না, আমি নিজে থানায় যাব, গিয়ে যারা কাউকে যদি শাসিয়ে থাকে বা কাউকে ধমকে থাকে, তার নামে আমি এফআইআর করব। আমি করজোড়ে বলছি সবাইকে আপনাদের মাধ্যমে, কর্পোরেশন আজকের দিনে বিল্ডিং স্যাংশনের ক্ষেত্রে আইন যেইভাবে সরল করেছে, সহজ করেছে, কর্পোরেশনে আসুন। আমরা ইওডিবি, is of doing বিজনেসে 15 দিন থেকে এক মাসের মধ্যে বিল্ডিং স্যাংশন প্ল্যান আপনাদেরকে অনুমোদন দিয়ে দিয়ে দিচ্ছি। তার বাইরে ফোরে প্রমোটারদের পাল্লায় পড়বেন না, কারণ আখেরে তাতে ক্ষতিই হচ্ছে। এই জিনিসটা করবেন না, কর্পোরেশনে আসুন, কর্পোরেশনের অনুমোদন নিয়ে বিল্ডিং করুন, দেখবেন সেই বিল্ডিংয়ে আপনারা সুস্থভাবে শান্তিভাবে থাকতে পারবেন। আমি এই এলাম, কর্পোরেশনের আধিকারিক রয়েছে, কথা বলে দেখছি যে তাদের রেকর্ডে এটা কি রয়েছে। আমার পক্ষে এটা জানা সম্ভব না। যখন যেটা দেখতে পাবো আমার কর্তব্য বিল্ডিং ডিপার্টমেন্টকে জানাবার, আমি সেটা জানাবো। বিল্ডিং ডিপার্টমেন্ট নিজেও তাদের আধিকারিকরা এখন তারা ওয়ার্ক ডায়েরি নিয়ে ঘোরে, ঘুরে যদি কোথাও কোনো কনস্ট্রাকশন ইলিগাল হয়, সেখানে তারা নোটিশ দেয়, ডেমোলিশনও হয়। এই কাজ তো চলেই চলেছে, এই কাজ তো হচ্ছে এখন। এর আগে তো এইভাবে করে ডেমোলিশন, কলকাতা কর্পোরেশন আনঅথরাইজ বিল্ডিং এর এত সংখ্যক ডেমোলিশন এর আগে কখনো হয়নি, যেটা এখন হচ্ছে। আমরা আনঅথরাইজ কনস্ট্রাকশনকে আটকাবার জন্য বদ্ধপরিকর এবং যা যা করার ডিপার্টমেন্ট গতকাল এখানে লোক পাঠিয়ে, আধিকারিক পাঠিয়ে ইন্সপেকশন করে গেছে। আজকেও বিল্ডিং ডিপার্টমেন্টের লোক রয়েছে, যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা নেওয়া হবে। ক্ষয়ক্ষতি যাতে না হয় এটাই আমাদের উদ্দেশ্য এবং সেটাই আমরা দেখব যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়।
স্থানীয় সূত্রে খবর, 2024 সালে এই ঝাঁ চকচকে বহুতলটি নির্মাণ কাজ শুরু করে একটি প্রমোটিং সংস্থা। দ্রুতই তা বেড়ে উঠে বহুতল আবাসনে পরিণত হচ্ছিল, কিন্তু নির্মাণ কাজ চলাকালীনই সেটা হেলে পড়ায় আতঙ্কিত হন বাসিন্দারা। এখানে কলকাতা পুরসভার কোনো শর্তেই মানা হয়নি বলে এখন অভিযোগ উঠছে। কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগ এখন তা খতিয়ে দেখছে। বহুতলের আবাসিকরা জানান,
ওই পাশের বাড়িটা প্রমোটিংয়ের জন্যই দেওয়া হয়েছিল। এটা আমার বন্ধুর বাড়ি।
তো এই বাড়িটা এখন তো হেলে গেছে, এবার তো কিছু করার নেই না। তো এটা আগেও জানা ছিল না যে এমনিভাবে, নালে এমনিভাবে মানে প্রমোটিংয়ে দিলে এমনিভাবে হেলে যাবে এই বাড়িটা, তাই জন্য আমরা দেওয়া হয়েছিল। আর যখন করা হয়েছিল তখন বলা হয়েছিল চারতলা, কিন্তু এরা করে দিয়েছে ছতলা। সেটা এরা মানে বলেছিল যদি ভিতটা ভালো করে তাহলে ছতলা অবধি তুলবে। সেটা তো আমরা জানা ছিল না কিভাবে এরা করেছে, তো সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
অ্যাকচুয়ালি এই বাড়িটা হচ্ছে অনেকদিন আগে প্রমোট করা হয়েছে, প্রায় এক মাস আগে। তখন পুরো ঠিক ছিল, এটা সদ্য সদ্য করা হচ্ছে, এখনো চলছে, শেষ হয়নি। এটা আমার একটা টিচারের বাড়ি। হঠাৎ করে যে সকালবেলা আমাদের ওখানে অনেক রিপোর্টাররা যায় এবং সবাই হাহাকার মাচায় যে কেন এইভাবে হেলে পড়েছে। এখন এটা কোয়েশ্চেন সবার কাছে যে কি করে এটা হেলে পড়লো।
একটা এক বছর,
এক বছর, দেড় বছর।
এ তৈরি হচ্ছে 1-1.5 বছর, আর আমরা আছি 50 বছর ধরে এখানে। অনেক আতঙ্কে রয়েছে মানুষ। একে তো টাকা পয়সা দিয়ে কেনা, তার মধ্যে এইরকম অবস্থা। যারা গরিব মানুষ যা হোক করে কিনেছে তাদেরও তো অসুবিধা না, কোথায় যাবে তারা? যদি ফ্ল্যাটটা ইয়ে হয় তাহলে যাবে কোথায় ওরা?
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.